হ্যালো আমার প্রিয় বন্ধুরা বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা তোমাদের জন্য নতুন একটি মজার গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনার পাইপ দিয়ে পানি পড়বে এবং আপনি হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা গল্পটি শুরু করি। আর মিম জানত রৌদ্র কখনো মিমকে অন্য কারো সাথে বিয়ে হতে দেবে না, আর রৌদ্রকে বাড়ি ফিরিয়ে ও আনতে পারবে এই বিয়ের মাধ্যমে, তাই মিম বিয়েতে রাজি হয়েছিল। পাঁচ মিনিট পর মিম ওয়াশরুম থেকে বের হয়, কিন্তু ওর ভেতরে ভয় কাজ করছে রৌদ্র কেমন রিয়েক্ট করবে ওর সাথে। এখন ও বিয়েতে রাজি হয়েছিল এটা তো রৌদ্র জানে, কিন্তু এখন রৌদ্র ওর সাথে কি করবে এটা ভেবে মিমের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। তারপর ও ভয়ে ভয়ে মিম যেয়ে বিছানায় শুতে, কিন্তু রৌদ্র কি আর ওকে এমনি এমনি ছেড়ে দেবে নাকি? রৌদ্র মিমকে চেঁচিয়ে বলে, যেখানে আছো সেখানেই দাঁড়িয়ে থাকো, একটু ও নড়াচড়া করলে তোমার খবর আছে। কিন্তু মিম ভয়ে ঢুক গিলে, আজ রৌদ্র ওর সাথে না জানি কি করে কে জানে। তখনই রৌদ্র আসে মিমের সামনে, এসেই মিমের হাত পেছনে নিয়ে চেপে ধরে আর রাগে দাঁতে দাঁত চাপল। কটমট করে বল, খুব শখ না তোর বিয়ে করার, যে লাফিয়ে লাফিয়ে রাজি হয়ে গেলি বিয়ে করতে? আজ তোকে আমি এমন শাস্তি দেব যেন জীবনে ও বিয়ের নাম না নিস আর আমার কথার অবাধ্য না হস। রৌদ্র মিমের হাত জুড়ে চেপে ধরায় মিম অনেক ব্যথা পাচ্ছে, তাই ও কাঁদো কাঁদো হয়ে রৌদ্রকে বলল, প্লিজ ছেড়ে দিন, আমি ব্যথা পাচ্ছি। এই এইটুকুতেই ব্যথা পেলে হবে নাকি জানো পাখি, আজ তো তোমাকে অনেক বড় শাস্তি পেতে হবে, আমার কথার অবাধ্য হও তাই না? আজ থেকে আর অবাধ্য হবার কথা মাথায় আসার আগেই আমার শাস্তির কথা মাথায় আসবে তোমার, বলেই মিমের হাতের বাঁধন হালকা করে মিমকে নিজের দিকে ঘুরায়। মিমের ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, ওর সারা শরীর থরথর করে কাঁপছে, ও বুঝতে পারছে না রৌদ্র ওকে কি শাস্তি দিতে চাচ্ছে। রৌদ্র মিমকে হ ন্যা চকাটান দিয়ে নিজের কাছে নিয়ে আসে। হঠাৎ এমন হওয়ায় মিম যে রৌদ্রের বুকের মধ্যে গিয়ে পড়ে, ওর ঠোঁট যেয়ে লাগে রৌদ্রের বুকে। মিমের গরম নিঃশ্বাস গিয়ে পড়ছে রৌদ্রের বুকে। রৌদ্র একটু কেঁপে উঠে। এই প্রথম কোনো মেয়েকে সে স্পর্শ করছে কাছে থেকে, তার ভালোবাসার মানুষকে সে স্পর্শ করছে। কখনো কোনো মেয়ের ধারে কাছে ও যায়নি শুধু মিমের জন্য। ও মিমকে অনেক ভালোবাসে, তাই অন্য কাউকে ও নিজের কাছে আসতে দেয়নি, আর আজ কিনা সেই ভালোবাসার মানুষ তাকে রেখে অন্য কাউকে বিয়ে করে নিতে চাচ্ছিল, এটা ভেবে রৌদ্রের রাগ আরও বেড়ে যায়। ও মিমের ঠোঁটের উপর ঝাঁপিয়ে পড়ে। পাঁচ মিনিট পর মিমের ঠোঁট ছেড়ে ওর ঘাড়ে কিস করে মিম কেঁপে উঠে। ও রৌদ্রকে বাধা দিতে চায়, কিন্তু রৌদ্র ওকে ছাড়ে না, ও ওর কাজ করে যায়। আস্তে আস্তে রৌদ্র মিমের সারা গলায় কিস করে মিমের বুকের উপর থেকে কাপড় সরাতে যায়, তখনই মিম জুড়ে একটা থাপ্পড় বসিয়ে দেয় রৌদ্রের গালে। রৌদ্র রাগে টমট করে থাপ্পড়ের কারণে রৌদ্রের রাগ তিন গুণ বেড়ে যায়। ও রাগে মিমের গালে দুইটা থাপ্পড় বসিয়ে দেয় আর বলে, আমার কাছে আসলেই তোর যত সমস্যা তাই না, খুব তো বিয়ে করে নিচ্ছিলি, ওই আদনান তোকে ছুলে বুঝি তোর সমস্যা হতো না তাই না, শুধু আমি ধরলেই তোর সমস্যা। মিম বুঝতে পারে ও ভুল করে ফেলেছে, তাই ও কাঁদো কাঁদো হয়ে রৌদ্রকে বলে, আমি এমন করতে চাইনি, সরি, ভুল করে হয়ে গেছে। রৌদ্র মিমের কোনো কথা শুনে না। ও মিমকে বলে, আমি তোর কোনো কথা শুনতে চাই না, আমার ছোঁয়া তোর ভালো লাগেনি তাই না, আদনান তোকে ছুলে ভালো লাগত। মিম আবারও বলে, আমার ভুল হয়ে গেছে, প্লিজ ক্ষমা করে দিন, বলে কান্না করে দেয়। মিমের কান্না দেখে রৌদ্রের ভেতরটা নড়ে উঠে ও মিমের সাথে যতই রাগ করুক মিম কাঁদলে ও কষ্ট পায়। আস্তে আস্তে নিজেকে শান্ত করার চেষ্টা করে। মিম কান্না করতে করতে রৌদ্রকে জড়িয়ে ধরে। এবার রৌদ্রের রাগ আস্তে আস্তে কমতে থাকে। মিম রৌদ্রকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে সরি বলে যে ওর ভুল হয়ে গেছে, ও ভুলে থাপ্পড় মেরে দিয়েছে, কারণ আগে কখনো ও কোনো ছেলের এত কাছাকাছি যায়নি বা কেউ ওর সাথে এমন করেনি, তাই ও কি করবে ভেবে পাচ্ছিল না, তাই ভুলে অমন করে ফেলেছে। রৌদ্র মিমকে কিছুই বলছে না, ও বুঝতে পারছে মিমের এমন করার বিষয়টা। মিম আবারও বলতে থাকে, আমি বিয়ে করতে রাজি হয়েছি আপনাকে বাড়িতে ফিরিয়ে আনার জন্য। আমি জানতাম আপনি আমার বিয়ে অন্য কারো সাথে হতে দেবেন না, আমার বিয়ে শুনলে অবশ্যই আপনি চলে আসবেন, তাই আমি বিয়েতে রাজি হয়েছিলাম, এটা শুধু আমার অভিনয় ছিল, আমি ও আপনাকে ভালোবাসি, সত্যি অনেক ভালোবাসি আপনাকে। এসব বলতে বলতে মিম জুড়ে কান্না করে দেয়। এবার রৌদ্র বুঝতে পারে মিম কেন এমন করেছে, তাই ও আস্তে আস্তে মিমকে ওর সামনে দাঁড় করায়। মিম হাইটে একটু ছোট হওয়ায় রৌদ্র মিমকে ওর পায়ের উপরে তুলে মিম ওর পাটা একটু উঁচু করে দাঁড়ায়, কিন্তু মিম কান্না করেই যাচ্ছে। তারপর রৌদ্রের মিমের থুতনি ধরে ওর দিকে তাক করে। রৌদ্র মিমের চোখ মুছে দেয় আর বলে, যদি আমি না আসতাম তাহলে কি হতো, আদনানকে কি বিয়ে করে নিতে? মিম এখনও কেঁদেই যাচ্ছে, কেঁদে কেঁদে বলে, আমার বিশ্বাস ছিল আপনি আসবেন, যদি না আসতেন তাহলে আমি সুইসাইড করতাম। কি হো, তুমি সুইসাইড করতে? তুমি কি পাগল? সুইসাইড করতে হবে কেন? তাহলে আর কি করতাম? আপনি না আসলে আমি ওই আদনান ভাইকে কখনোই বিয়ে করতাম না, আর যেখানে আপনার সাথে বিয়েই হবে না, আপনাকে ভালোবেসে পেতাম না, সেখানে আমার বেঁচে থাকার দরকার কি, মরে যেতাম আপনি বিহীন। রৌদ্র মিমের ঠোঁটে আঙ্গুল ঠেকিয়ে বলে, চুপ, একদম চুপ, আর কখনো মরার কথা মুখেও আনবে না, বুঝেছ? বলে মিমকে জড়িয়ে ধরে। মিম ও রৌদ্রকে জড়িয়ে ধরে। এভাবেই দুজনের রাগ অভিমান শেষ হয়ে যায়। কিছুক্ষণ পর রৌদ্র দুষ্টুমি করে মিমকে বলে, বা শর্টটা কি করব না, তোমার শাস্তি তো এখনও বাকি। মিম লজ্জা পেয়ে যায় রৌদ্রের কথায়, লজ্জায় ও রৌদ্রের বুকে মুখ লোকায় আর রৌদ্রকে বলে, আমার একটু সময় দরকার। রৌদ্র মিমের কথায় সম্মতি জানিয়ে দুজন একসাথে ঘুমোতে চলে যায়। সকালে মিম ঘুম থেকে উঠে দেখে রৌদ্র ওকে জড়িয়ে ধরে ঘুমোচ্ছে। ও রৌদ্রের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। রৌদ্রের ফর্সা মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে আছে, মনে হচ্ছে ও যেন অনেকদিন ঘুমোয়নি। তাই মিম আর রৌদ্রকে ডাকল না, ভাবল ও ঘুমুচ্ছে ঘুমাক। ও আরও কিছুক্ষণ রৌদ্রকে দেখে ওর কপালে একটা চুমু দিয়ে ফ্রেশ হতে চলে যায়। রৌদ্রের ঘুম ভাঙে লেট করে, তাই ও আর কলেজ যেতে পারে না। সবাই একসাথে বসে নাস্তা করছে। রৌদ্রের মা বলেছে কিছুদিন কলেজ থেকে ছুটি নিতে, কিন্তু রৌদ্র নিষেধ করে দিয়েছে ও ছুটি নিতে পারবে না, এখন এক মাস পর রেস্কিউ পরীক্ষা, তাই এখন ছুটি নিলে হবে না। হঠাৎ আদনান আসে বাড়িতে, এসে মিমকে ডাকতে শুরু করে। মিম আদনানকে দেখে ওর কাছে যেতে চায়, কিন্তু রৌদ্র ওকে চোখ দিয়ে ইশারা করে না যেতে, তাই ও যায় না। আদনানকে দেখে বাড়ির সকলে রেগে যায়, রাগ করে কেউ ওর সাথে কোনো কথা বলছে না। তখন আদনান মিমকে দেখে বলে, সরি মিম, কাল রাতে আমার একটা দরকারি কাজ পড়ে গেছিল, তাই আমি তাড়াহুড়ো করে চলে যাই সেখানে, পরে তাড়াতাড়ি আসতে চেয়েছিলাম, কিন্তু পরে কি হয়েছিল আমার কিছু মনে নেই। যখনই আমার জ্ঞান ফেরে আমি দেখি আমি একটা অপরিচিত জায়গায় আর সকাল হয়ে গেছে, তাই আমি যত দ্রুত সম্ভব আমি বাড়ি চলে আসি। তারপর আদনান ওর বাবা মাকে বলে, বাবা মা কাজী ডাকো, আমি এখনই বিয়ে করব। কথাটা শেষ হবার আগেই আদনানের মা এসে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দেন আদনানের গালে। এসব দেখে রৌদ্র মনে মনে হাসছে। উনি রাগে টমট করে বলেন, বিয়ের থেকে কি এত বড় কাজ ছিল তোমার যে বিয়ে রেখে আগে কাজ করতে গেছিলে? একবার ও কি ভেবেছিলে মিমের কথা? কাল তুমি না আসায় বেচারি মিমের কেমন অবস্থা হয়েছিল, কত কষ্ট পেয়েছিল মেয়েটা, ছোটবেলা থেকে মেয়েটা কত কষ্ট পেয়েছে, আর এখন তুমি যা করলে তাতে ওর কি অবস্থা হয়েছিল। যদি কাল রৌদ্র ওকে বিয়ে না করত তাহলে ওর কি হতো বলতো মেয়েটা? যে উনি আর কিছু বলতে পারলেন না, উনি কেঁদে দিলেন। আদনান তো ওর মায়ের কথা শুনে আকাশ থেকে পড়েছে, ওর এমন অবস্থা ও অবাক হয়ে বলে, কি হো রৌদ্র ব্রোর সাথে মিমের বিয়ে হয়ে গেছে? নো নো, আমি এই বিয়ে মানি না, আমি আবারও মিমকে বিয়ে করব। মিম চলো আমার সাথে, আমারা এখুনি বিয়ে করব বলে মিমের হাত ধরে মিমকে উঠাতে যায়। মিমের খারাপ লাগে আদনানের মায়ের কথা শুনে। ও এমনটা করতে চায়নি, বিয়েটা ও করতে চায়নি, অভিনয় করতে যেয়ে শুধু শুধু ও আদনানের মাকে কষ্ট দিয়ে দিল। তখনই রৌদ্র এসে কষিয়ে একটা থাপ্পড় মারে আদনানের গালে। আদনান টাল সামলাতে না পেরে চেয়ারের উপরে পড়ে। তখনই মিমের ভাবনা ভাঙে, মিমের কিছু করার নেই, তাই ও দেখে যাচ্ছে সব। রৌদ্র দাঁতে দাঁত চেপে আদনানকে বলে, তোর সাহস কি করে হয় আমার বউয়ের হাত ধরার? ও এখন তোর ভাবি হয় বুঝেছিস? কোনো সাহসে তুই ওকে এখন বিয়ে করার কথা বলিস? যখন বিয়ে করার কথা ছিল তখন তো পালিয়ে গিয়েছিলি, এখন কেন ঢং করতে এসেছিস? আদনান রৌদ্রের কথা শুনে রাগে কি রমির করে উঠে ও সোজা হয়ে দাঁড়ায় আর রৌদ্রকে বলে, তুমি কাজটা ঠিক করলে না ব্রো, আমি তোমাকে দেখে নেব বলে হন হন করে চলে যায়। কেউ আর ভালো করে নাস্তা না করে সবাই রেজার রুমে চলে যায়। মিম রুমে এসে বিছানায় বসে আছে আর রৌদ্র অন্ধপাশে বসে ল্যাপটপে কি জেন করছে। মিমের বাড়িতে এখন ভালো লাগছে না, ও ভাবছে কেন যে কলেজ গেলাম না, আম্মু আর মামুনি কেন যে কলেজে যেতে দিল না, ধুর ভাল লাগে না। তখন মিমের মাথায় আসে, আচ্ছা আদনান ভাইয়ার সাথে উনি কি কিছু করেছিলেন নাকি? না হলে আদনান ভাইয়া তো বিয়ের রাতে বাহিরে যাওয়ার কোনো কথা না, আচ্ছা উনাকে কি জিজ্ঞেস করব উনি কিছু করেছিলেন নাকি না? কি করি করি ভাবতে ভাবতে মিম বলে উঠে, উনাকে বরং জিজ্ঞেস করেই দেখি, না হলে আমার পেটের ভেতর কথাটা গুতোগুতি শুরু করে দেবে। যেই ভাবা সেই কাজ, মিম যে রৌদ্রকে জিজ্ঞেস করেই নেয়, আচ্ছা আদনান ভাইয়ার সাথে কি আপনি কিছু করেছিলেন বিয়েটা আটকানোর জন্য? সত্যি বলবেন কিন্তু? রৌদ্র ল্যাপটপ থেকে চোখ সরিয়ে মিমের দিকে তাকায় আর বলে, আদনানের সাথে আমি কিছু করেছি কি না সেটা জেনে তুমি কি করবে? বলুননি প্লিজ, আমার জানতে খুব ইচ্ছে হচ্ছে। বলতে পারি, তবে একটা শর্ত আছে। কি শর্ত বলুন? তুমি কি আমার শর্তটা মানতে রাজি আছো? যদি রাজি থাকো তাহলে বলতে পারি। আচ্ছা বলুন কি শর্ত? তখন রৌদ্র বলে, আমাকে একটা চুমু দিতে হবে, তাহলে আমি তোমাকে সব বলবো। কি হ, এটা তাহলে আপনার শর্ত? হুম, এটাই আমার শর্ত। এখন বলো শর্ত মানতে রাজি আছো কি না? মিম রৌদ্রের কথায় অনেক লজ্জা পায় আর বলে, অন্য কোনো শর্ত দেয়া যায় না?